আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, এখন তো অবশ্যই আপনাদের সমস্যা হওয়ার কথা না কবুতর পালনে, কারণ এখন অনেক অনেক ইউটিউবাররা রয়েছে যারা আসলে বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে থাকে। যদিও কেউ কেউ ভুল তথ্য দেয়, আপনারা সেগুলো অবশ্যই বোঝার ক্ষমতা রাখেন এবং সেগুলোকে অবশ্যই আপনাদের অ্যাভয়েড করতে হবে। তো সেই জায়গা থেকে আমি লাস্ট কুরবানি ঈদের পরে আমার পূর্ব পরিচিত চারজন কবুতর পালকের বাসায় গিয়েছিলাম তাদের আসলে কবুতর পালনের পদ্ধতি দেখার জন্য। তারা আমার কবুতর পালনের আগে থেকেই পরিচিত এবং আমার মোটামুটি চারটা বাসাতে একই রকম অভিজ্ঞতা যে তারা আসলে কবুতরের প্রতি উদাসীন, কিন্তু তারা আসলে বলে থাকে আমরা কবুতর অনেক বেশি ভালোবাসি। আজকে মূলত কবুতর পালনে অসফল হওয়ার পেছনে যে পাঁচটি প্রধান কারণ সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন ধরুন, তারা মোটামুটি সবাই যে মিক্সচার খাবারগুলো কিনতে পাওয়া যায় সেগুলোকে তারা কবুতরের জন্য প্রোভাইড করে। তো আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যদিও খুব বেশি বোঝাতে গেলেও আসলে অনেকের কাছে অপছন্দের হয়ে যায়। সে জায়গা থেকে হালকার মধ্যে চেষ্টা করেছি আসলে বোঝানোর যে এই মিক্সচার খাবারের উপকারিতা থেকে অপকারিতা বেশি, এবং আমার কবুতরের খাবার নিয়ে যে ভিডিও রয়েছে সেটি আপনি হয়তো উপরে আই বাটনে পেয়ে যাবেন। তো অবশ্যই আলাদা আলাদা খাবার কিনে সেগুলোকে মিলিয়ে খাওয়াতে হবে এবং কবুতরের খাবারগুলোকে যদি আপনি রোদে ভালোভাবে শুকিয়ে সেগুলোকে ওদের সামনে প্রোভাইড করতে পারেন, সেটি আসলে আপনার কবুতরকে আরও বেশি ভালো রাখবে। পরবর্তীতে এই খাবার নিয়ে আরও যে সমস্যাটি দেখেছি, তারা কবুতরের বাটি ভরে বা যারা হচ্ছে ছেড়ে কবুতর পালে কোথাও একটা প্রচুর খাবার দিয়ে রাখে, সারাদিন প্রচুর খাবার দিয়ে রাখে। এতে করে হয় কি, ওদের যে প্রপার ক্ষুধাটা সেটা কখনোই লাগে না। একটা দুইটা একটু ক্ষুধা লাগলে একটা দুইটা খায়, আবার হয়তো চুপচাপ বসে থাকে, আবার একটু ক্ষুধা লাগলে একটা দুইটা খায়। সেক্ষেত্রে আপনার খাবার প্রচুর অপচয় হয় এবং ওরা আসলে প্রপার খায় না। তো সেই জায়গা থেকে আরও যে অনুরোধটি করব সেটি হচ্ছে আপনার কবুতরকে সারাদিন খাবার দিয়ে রাখবেন না, খাঁচায় হোক বা ছেড়ে পালন করেন, আপনি দুই বেলা সর্বোচ্চ আপনার কবুতরকে খাবার দিবেন এবং অবশ্যই চেষ্টা করবেন আপনি যে খাবারগুলো কবুতরকে দিচ্ছেন সেগুলো যেন পুরোপুরি খেয়ে নেয়, যেন বাটিতে খাবার থেকে না যায়। তারপরে যদি মনে হয় যে না সব খেয়ে নিয়েছে, তারপরে আবার অল্প কিছু দিলাম, সেটি দিতে পারেন। এভাবে করে যদি আপনি আপনার কবুতরকে খাবার দেন সেক্ষেত্রে আপনার কবুতর ভালো খাবে এবং ভালো থাকবে। দ্বিতীয়ত হচ্ছে কবুতরকে পানি, সেটি হচ্ছে সবাই কিন্তু আমরা এখনও কবুতরকে ফোটানো পানি দেই না, বা যেটি আসলে নিরাপদ পানি সেটি ওদের জন্য প্রোভাইড করি না। আপনি যদি ডিপ টিউবওয়েল থেকে বা নিরাপদ পানি ওদের জন্য দিতে পারেন তাহলে ঠিক আছে, বাট আমরা যারা ঢাকা শহরে থাকি সরাসরি ট্যাপের পানি ওদেরকে না খাওয়াই। এরপরে আমি জিজ্ঞেস করে দেখেছি যে যারা বিশেষ করে খাঁচায় কবুতর পালন করে তাদের আসলে কবুতরকে গোসল দেওয়ার ব্যাপারে খুব বেশি অনীহা। বন্ধুরা, আমি আমার একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা যদি খাঁচায় কবুতর পালেন সেগুলোকে আসলে বালতির মধ্যে কবুতরটিকে ধরে তাকে গোসল করাতে পারেন অথবা স্প্রে করে তাদেরকে গোসল করাতে পারেন। তবুও কিন্তু আপনার কবুতরকে গোসল দিতেই হবে মাস্ট। 14 দিন থেকে 15 দিন পর পর অবশ্যই আপনার কবুতরকে গোসল দেওয়াতে হবে, সেটি হোক শীত হোক গরম। এরপরে যে বিষয়টি রয়েছে, বিশেষ করে আমরা যারা ফেন্সি আইটেম পালি না বা যারা আসলে খুব বেশি সিরিয়াস না কবুতরের পারফরমেন্স নিয়ে, কবুতরের কালার, কবুতরের মার্কিং নিয়ে, তারা মূলত কবুতরকে রেস্ট দিতে পছন্দ করে না। কবুতরকে রেস্ট দেওয়া নিয়ে একটি প্রপার ভিডিও দেব, হয়তো নেক্সট ভিডিওতেই আসলে রেস্টের প্রয়োজনীয়তা এবং কতদিন পর পর রেস্ট এবং কিভাবে রেস্ট দিলে প্রপার রেস্ট হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বাট আপনার জেনে রাখা ভালো যে রেস্ট একটি কারণ, যে কারণে আসলে কবুতর 3-4 বার ডিম দেওয়ার পরে আসলে ওরা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে যদি আপনি সেই লেভেলের ভালো মানের খাবার না দেন এবং যদি তাদেরকে রেস্ট দেওয়া না হয় তারা আসলে একদমই আনফিট হয়ে পড়ে। তো সে জায়গা থেকে কবুতরকে রেস্ট দেওয়াটা অনেক বেশি জরুরি। এবং লাস্ট যে বিষয়টি সেটি হচ্ছে কবুতরকে মশার হাত থেকে বাঁচিয়ে রাখা। এখন যে সময়টা, এই সময়টাতে আসলে বিভিন্ন জায়গায় অল্প অল্প কিছু বৃষ্টির পানি জমে থাকে এবং মশা হয়, এবং সেই মশাগুলো আসলে কবুতরের বাচ্চাগুলোকে অনেক বেশি কামড়ায় এবং বাচ্চাগুলো অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তো সেই জায়গা থেকে মশার প্রতি আমাদের সবসময় গরমের দিন হোক শীতের দিন হোক মশার প্রতি অনেক বেশি কেয়ারফুল হতে হবে, মশা যেন আমার কবুতরকে অবশ্যই না কামড়াতে পারে। তো আমার ধারণা যারা কবুতর নতুন নতুন পালন শুরু করেছেন তারা অবশ্যই আজকে থেকে এই কয়েকটি বিষয়ে একদম যত্নবান হবেন। এবং তার মধ্যে প্রথম রয়েছে কবুতরকে মিক্সচার খাবার খাওয়াবেন না, চেষ্টা করবেন তাদেরকে আলাদা আলাদা খাবার কিনে সেগুলোকে মিশিয়ে খাওয়াতে, এবং অবশ্যই কবুতরের খাবারগুলোকে যদি প্রপার রোদে শুকিয়ে তাদেরকে দিতে পারেন সেটি ভালো। এবং খাবার সারাদিন দিয়ে রাখবেন না, সারাদিন দিয়ে রাখলে তাদের খাবার খাওয়ার প্রতি অনীহা দেখা দেয় এবং দিনে দুইবার খাবার দিতে পারেন। এবং দ্বিতীয়ত যেটি বলছিলাম যে কবুতরকে পানি দিতে হবে, অবশ্যই ফোটানো পানি বা নিরাপদ পানি, সরাসরি কাঁচা পানি দেওয়া থেকে বিরত থাকবেন। তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কবুতরকে গোসল দেওয়াতে হবে প্রপার, 15 দিনে অবশ্যই একবার গোসল করাতে হবে। আপনি যদি পারেন প্রতি সপ্তাহে 2-3 বার গোসল করাতে, তাতেও কোনো সমস্যা নাই। কবুতরের সামনে পানি রাখলে যদি তারা গোসল করে it's okay, but নিজে যদি আপনি ধরে কখনো কবুতরকে গোসল করিয়ে দেন তা সেক্ষেত্রে আপনার 15 দিনে একবার বা 10 দিন পর পর একবার একবার করে গোসল করাতে পারেন, সেটি ভালো। তারপরে যেটি রয়েছে যে মশার হাত থেকে কবুতরকে বাঁচাতে হবে, অবশ্যই বাঁচাতে হবে। ও একটি বিষয় বাদ পড়েছে, সেটি হচ্ছে কবুতরকে রেস্ট দিতে হবে। এবং এই রেস্ট দেওয়ার যে বিষয়টি নিয়ে হয়তো অনেক প্রশ্ন থেকে থাকবে যে আসলে কবুতরকে কিভাবে রেস্ট দিতে হবে, কখন রেস্ট দিতে হবে, কেন রেস্ট দিতে হবে, কতদিন পর পর রেস্ট দিতে হবে। তো সেটি নিয়ে আমি নেক্সট যে ভিডিও করব সেখানে আসলে রেস্ট নিয়ে প্রপার আলোচনা করার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। তো আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওটা থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। অবশ্যই নেক্সট ভিডিও চেষ্টা করব যে কবুতরের রেস্ট নিয়ে, এবং তারপরে ভিডিওতে কী নিয়ে আলোচনা করতে পারি সেটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য আবারও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।